ছোটবেলার শৈশবের কথা আজ ভীষণ মনে পড়ছে। মনে পড়ছে জীবন থেকে হারিয়ে যাওয়া সেই দিনগুলোর কথা। সময় কেন ফিরে পাওয়া যায় না? কেন হারিয়ে যায় জীবন থেকে সেই দিনগুলো? মানুষ কেন বড় হয়? শৈশবের কথা মনে পড়লে চোখের কোণে পানি চলে আসে। আসার তো কথাই, শৈশব তো সবার জীবনের মধুময় সময়। বড়শি দিয়ে মাছ ধরা, দল বেঁধে ঘুরে বেড়ানো, সারাদিন মাঠে খেলা করা, পিকনিক খাওয়া, প্রতিদিন মায়ের বকা তো ছিল এক রুটিনের মতো। আর কত কিছুই না থাকে জীবনে। নানু বাসার কথা আজ বাদই দিলাম। দেখতে দেখতে সময়ের সাথে বড় হয়ে গেলাম। শৈশবের সেই মানুষগুলো কোথায় যেন হারিয়ে গেল। আমরাও একদিন রঙিন পৃথিবী ছেড়ে চলে যাব। হারিয়ে যাবে জীবনের সকল স্মৃতি, সকল মায়া, সকল ভালোবাসা।